কুলে
তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official vlog video. তো আশা করি আপনারা কেমন আছেন?
হিরণ্য পশু হতে করে বিবর
যদি ভালো নাই তো ভালো থাকার চেষ্টা করো। আরও একটা নতুন আপডেট নিয়ে এসেছি, যেটা হচ্ছে আজকে একে আশ্বিন।
অগ কালিন্দির কুলে এ কালিয়া দেব
তো আজকে দেখতে পাচ্ছ ছৌ নাচের আসরে আছি, লাইটটা একটু বেশি মেরছে।
আর হিরণ্য কসুতে করে বিবর
তো আজকের আসরটা হলো শিলফড় গ্রামে একলা আশ্বিন।
অচরি বংশীধারী তোমায় ডাকি বারে বারে তুমি দাও দরশ ঠাকুর ভজন রঞ্জন ঠাকুর দাও দরশ ঠাকুর ভজন রঞ্জন ঠাকুর দাও দরশ।
আর আজকে আছে তোমার brindaban Kumar আর ওস্তাদ manesh Singh Sardar. তো দুই পার্টির এখন vlog video করছি, কারণ এখন আমাকে যেতে হবে আর একটি প্রোগ্রামে। তো ভাবলি এখানে ব্লগ ভিডিওটা বানাইলি আপনাদের জন্য, আর দেখাই দিচ্ছি নাচ পার্টিও পৌঁছে গেছে। ওইদিকে দেখতে পাচ্ছ brindaban Kumar পৌঁছে গেছে, ইয়ার পরে আসরটা দেখাই দি। আর আজকের আসরটা মানে একটু আলাদা রকম হয়ে গেছে, একদম পুরা জলে কেচকেচি হয়ে আছে। আর এই আসরের এই নাচ বিজয় কৃষ্ণ কুমারের দেখতে পাবে। হ্যাঁ, কোন কোন ইউটিউব চ্যানেল আসবে কে জানি নি, তবে ইয়ার পরে দেখাচ্ছি আসরটা, কারণ দমে জুড়গুন্ডা আছে আর কাদা কেচকেচিও দমে আছে। তো কেমন আসর হবে তো সকালে দেখি, যদি আইসে করে মেনটেন করতে পারি তো ব্লগ ভিডিওটা আর একটা বানাই দিব।
ধন্যবাদ।
তো এখন মাইকে হেলান্স দিব।
যে ঝুমুরখানি গাহা হইল
দুইও পার্টি পৌঁছে গেছে, রোড সাইডে রাখা আছে, দুইটা গাড়ি রোড সাইডে আছে।
আমাদের কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আর তারপরে কি হবে, কোনটাই নামবে না নামবে সেটা ধরে তুলবো। তো চলো এরপর ব্যাক ক্যামেরালে দেখাচ্ছি নাচের আসরটা। চলো আর বলে দিই, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো ভিডিওটা একটা লাইক করে দিবে, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে নিবে, আর ভিডিওটা শেয়ার করবে যাতে সবাই জানে কি এই যে পুরুলিয়ার আমাদের আসর ছৌ শিল্পী তাদেরকে তুলে ধরি।
Hello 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 hello.
তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কি আজকে নাচটা এখানে আর কেমন হবে না হবে সেটা। আগে ব্লগ ভিডিও আপলোড হবে, তার বাদে নাচটা হবে। তো ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে কি নাচ ভালো হবে না খারাপ হবে। তো চলো ভিডিওটা ব্যাক ক্যামেরা থেকে কন্টিনিউ করি।
Rabi Mahato, আপনি হয়তো আমাদের কমিটির মঞ্চে চলে আসুন, আমাদের একটু অসুবিধা হচ্ছে, তার জন্য আপনাকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, আপনি যেখানে থাকেন আপনি সেবা করে আমাদের মঞ্চে চলে আসুন।
এই যে দেখতে পাচ্ছ কাদা কিচকিচ, এটা হলো কাদা কিচকিচে আর এতটা ঝুড়গুড়া, এরকম দেখতে পাবে। দেখি দমে ঝুড়গুন্ডা আছে। আর এইটা আছে আসরটা, আসরে লাইট অবশ্য ঠিকই আছে। আর
তিরপাল লাগার জন্য আপনাকে অনুরোধ করছি,
জলটা অনেকটা বেশি আছে, কাদা কেচকেচে।
আমাদের যে লেডিস বা জেন্টস
এইদিকে দেখাই দিচ্ছি তো
বসার জন্য অসুবিধা হচ্ছে, তার জন্য কমিটির পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আপনি যেখানে থাকেন তাড়াতাড়ি সেবা করে চলে আসুন আমাদের কমিটির মঞ্চে।
আসরে জল মল সবই।
আর এদিকে মাইকিং চলছে দেখতে পাচ্ছ।
ধন্যবাদ। এ এ হ্যাঁ এ বাহ ভালো কাজ যেটা।
ধন্যবাদ। যেসব ঝুমুর হলো সেই সব তারাকে আমরা কমিটির পক্ষ থেকে চিরকৃতজ্ঞ জানাই, আরো যেন উন্নত হয়।
হ্যাঁ না চ গচ্ছ
আপনি আসতে পারেন, ঠিক আছে।
হয়ে গেছে, হয়ে গেছে, না এটা হয়ে গেছে।
দাঁড়া, না না না, এদিকে দেখতে পাচ্ছ আসরটা এটা, এদিকে আসর, ওইদিকে বেটা ছেলেগুলো আছে দোকান দেখতে পাচ্ছ
হ্যাঁ হ্যাঁ, বেড়া চলে গেলে এদিকে বেরিয়েছে লেডিস গুলা।
brindaban Kumar
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না
এদিকে।
আমাদের পার্টি
আর এটা আসরটা এদিকে ব্যাপার
আর
যে অনুষ্ঠান করা
হচ্ছে মানে
এদিকে দুয়ারটা এদিকে গাড়ি গুলা থাকবে, গাড়ি গুলা।
হয়েছে, brindaban কুমার চলে এসেছেন আমাদের কমিটির মঞ্চে।
হ্যাঁ না
দেখতে পাচ্ছ মানে প্যানকে সাকটাই করে চলছে।
চলুন চলুন, আমরা যে কমিটি।
দেখতে পাচ্ছ আমার একটা প্রিয় ভাই, আমরা রঙ্গিলা পুরুলিয়া ইউটিউব চ্যানেল, তো ভিডিও করতেই যাই হোক এসেছে, কুটুম ঘরও আছে না, কুটুম ঘরও আছে।
রঙ্গিলা পুরুলিয়া। হ্যাঁ
আর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, রঙ্গিলা পুরুলিয়া, যেটা ছৌ নাচ আর ঝুমুর নাচ সব এরকম মানে পুরুলিয়া কালচার জিনিসটা দেখতে পাবে।
ঝুমুর নাচ, পাতা নাচ
তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এটা আসরটা দেখতে পাচ্ছ, লাইটটা মানে আগের দিক থেকে ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছে।
Kumar party দিয়ে।
তো আর হাতে দেখো ছ শিল্পী হাতে, এটা কে ওঠে কে ওঠে মারে বলে দে দেখো।
সবাই নেই একে।
হাই,
হ্যাঁ আর
আমি রাহুল মাহাতো।
আচ্ছা আর কোনো?
আর কোনো কিছু নাই এখন আপাতত, আসরে এখন ঠিক নাই তো কি হবে।
হ্যাঁ, এরপর গাড়ি গিলানোর পাশ যাচ্ছি, তার বাদে ভিডিওটা কন্টিনিউ করছি আর দেখাচ্ছি। আর আরে আজকের আসরটা আমার বলে দেন কি হবে
আজকের আসরটা মানে টুকু কমে হবে,
কি করে,
এই সুবিধা নাই, জল আছে তো তোমার,
আর দেড় ঘন্টা গিলা বলে দে।
ঝুড়গুন্ডা তো অনেক আছে।
আর এদিকে দোকান ফোকান সব তোর একদম রেডি। এরপর ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দুইও গাড়ি একদম ঠেসা ঠেসি লাগা আছে, বৃন্দাবনের আর manesh Singh. এদিকে দেখতে পাচ্ছ দুইও গাড়ি লেগে গেছে। হ্যাঁ, এইদিকে পুরুলিয়া ছৌ যেটা
যেটাই ঢুকবে তুমি
brindaban Kumar প্রতিষ্ঠিত, দেখতেই পাচ্ছ। এটা ওস্তাদ বৃন্দাবনের গাড়ি। আর
ওইদিকে চলুন।
এদিকে কে কে আছে ভিতরে ভিতরে দেখছি একটু হুলকাই হুলকি, কাকো কাকো তো পাবো কি কে।
ঠিক আছে, মানিক
আর নিপেন কথা গেল, নিপেন দা কথা গেল, নিপেন দা।
ইটবার Samir kalindi
আর এইটা হইল কোচা আতু শিশু কল্যাণ ছৌ নৃত্য সমিতি brindaban Kumar.
ওটা বলি তো না
আর কেউই মনে হয় গাড়ির উপরে নাই। হ্যাঁ, আর এইদিকে আমাদের পরিচালনা কই, কেমন আছো?
ভালোই আছে দাদা, নমস্কার আপনাকে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ নমস্কার।
এরকম আসর আছে,
হ্যাঁ, তো বলি আজকের আসরটার ব্যাপারটা একটু তো দেখিলে তুমি আগে, যে আমি দেখলি।
হ্যাঁ, এরকম দেখি নাই কোনোদিন, এরকম যেরকম আসর আছে এরকম কোনোদিন নাচি নাই বা দেখাও নাই।
হ্যাঁ হ্যাঁ,
ডেঞ্জারাস আসর,
বিজয় কথা গেলছে,
সবাই আছে অবশ্য।
সবাই এসে গেলছে, বিজয় বাহারে ছিল সবাই জানো। আর এদিকে সুরপাটি শুয়ে পড়েছে এখন আপাতত। হ্যাঁ, কে দিলি রে? আর এদিকে দেখো, যাকে যাকে চিনতে পারবে চিনবে, কমেন্ট করবে কি এই এই একে চিনি বলে। আর এইটা ওস্তাদ মনে সিংয়ের গাড়ি, পোস্টারটা কোন দিকে আছে? সবে পোস্টার তো ডাইন দিকেই থাকে, এইদিকে দেখাই দিছি। এইটা ওস্তাদ মনেশ সিং মুন্ডা। হ্যাঁ, এখানে ওস্তাদ লগেন চন্দ্র সইস লেখা আছে, তবে প্রতিষ্ঠিত যেটা সেটা manesh Singh Sardar আছে, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মনেশ দা, এটা মনেশ দা, আর এটা লগেন সইস।
এক হাঁটু করে জল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ খুড়া, তাহলে নাচতে পারবি না? হ্যাঁ, আর এদিকে আছে এটা মনেশ সিংয়ের মানে ধামসা গিলান কোয়ালিটিটা টুকু আলাদা বুঝতে পারছি নাকি, ডিজাইনটা সম্বলপুরি নাগড়ার রকম দিয়ে দিয়েছে, ঢোল তো টাঙ্গা আছে। আর এদিকে বড় বড় ওস্তাদ আছে দুই একটা, হ্যাঁ বুঝতে পারলে। আর এদিকে সবাই দর্শক গিলা দেখতে আইসেছে, মানে গাড়ি ফাড়ি গিলা। তো এখনো গাড়ি মানে রোডেই আছে, এখন আসর সময় নেই, তো কি জন্য আছে সেটা অবশ্য কাকে যে জিজ্ঞাসা করব দুতে। আর ওস্তাদ কেউ আছে নাকি? কেউ ওঠে, এটা ড্রাইভার ফাইভার কেউ ওঠে।
ক্রান্তি।
আর এটা গাড়ি, হ্যাঁ গল্প আর এখন টাইম নেই, আমার পালাবো না। হ্যাঁ হ্যাঁ বল। এইটা একটা বড় ওস্তাদ ওঠে বুঝলে
বড় ওস্তাদ না, ছোট ওস্তাদ।
না, বড় বড় ম্যান ম্যান।
ছোট ওস্তাদ বড় ভাই।
হ্যাঁ এটা এটা আমার জেঠা বটে, আর দমে মদ খায়, হ্যাঁ, আর শিব নাচে, হ্যাঁ, আর পড়ে হইস।
নো।
গাড়ি দেখতেই পাচ্ছ, দুইও গাড়ি মানে ছটা ছটি এলাকা আছে। আর দর্শক প্রচন্ড মতন ভিড়, এখানে প্রায় বছরেই ভিড় হয়। তো ইয়ার পরে আরো কে কে পৌঁছেছে সেগুলাও দেখো। হ্যাঁ এটা ওস্তাদ, বুঝতে পারলে, দেখেই তো আর নামটা বলে দেওয়া দরকার নাই।
না না, বলেও না, বলে দেখে ইহাকে এলে ঢুকু।
হ্যাঁ এ লিলি, হ্যাঁ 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 হ্যাঁ, সালাম আলাইকুম।
আচ্ছা, তাই ঢুকছি জায়গাটা।
আর এই চেহারাটা তো দেওয়া দরকার নাই, দেখতে পাচ্ছ লুকাছে এখন, মানে আসরে চেহারাটা দেখাবে। হ্যাঁ টুকু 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 এইদিকে টুকু,
এদিকে একটু একটু দেখা।
আর দেখছে, হ্যাঁ দেখো ওস্তাদ ঘরের ব্যাপার ন, টুকু ইয়াটা দিবে কে ঝাল ঝালটা কি। হ্যাঁ তাহলে কেমন আজ ভালো না? হ্যাঁ
এই খোলা এদিকে
আর এদিকে ওস্তাদ কোনো ব্যাপার নাই, ফালাসটা দেখছি সব সব শিল্পীরা আছে।
জায়গা নিয়ে আপনারা বসে পড়ুন।
এইদিকে একটু এইদিকে দেখতে পাচ্ছ সবাই মানে পৌঁছা পৌঁছি হয়ে গেছে। তো বিজয়কে টুকু বলবো মানে আজকের ব্যাপারটা কিছু, হ্যাঁ মানে কেমন বুঝতে পারছি?
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ গো তোকে আমি ভালোবাসি,
হ্যাঁ শালা যেগুলা বেটার করে না সেই জামা গিলাকে এই শালা
সেটাই অপরে কি জানে।
সবাই পৌঁছে গেছে। একটুকু হাইটা করে দে রে ভাই,
হ্যাঁ গো তোকে কত ভালোবাসি, সেটাই অপরে।
যা খাইয়ে নিবি যা।